আমাদের এই যে ধানের শীষ মার্কা প্রচার, জি প্রচারের জন্য।
মানে প্রচার করার জন্য অনেকে নিচ্ছে না ভাই?
তারপর আপনার আছে হলো যে দাঁড়িপাল্লা মার্কা, জি হ্যাঁ জামাত ইসলাম, তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ, জি জি।
আচ্ছা, দাঁড়িপাল্লা মানে বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারপরে বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা, দাঁড়িপাল্লা, ধানের শীষ,
তারপর আপনার ছাত্রদের এই যে শাপলা, জি শাপলাও, এনসিপির শাপলাও আছে।
শাপলাও আছে, এনসিপি শাপলা রয়েছে, সহজে ফুটবে না, এগুলো রাবার টাইপের বেলুন।
ফুটবল এটা রাবার টাইপের বেলুন, এটা হলো যেমন জামাত ইসলাম বাংলাদেশ।
হুম হুম ভাই আমি লেখাটা কি আমার নিজের মতো করে নিতে পারবো?
হ্যাঁ আপনার নিজের মতো করে নিতে পারবো। ব্যক্তির নাম দিয়ে, কোনো প্রার্থীর নাম দিয়ে নিতে চায় আমার থেকে নিতে পারবো, সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবো, যে কোনো অর্ডারে।
আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে রাখেন, শেয়ার করে এসে ভাইয়ের প্রতিষ্ঠানে আসেন।
জি
যেহেতু আপনি 1000 পিস 10,000 পিস নেবেন, আলোচনা সাপেক্ষে বসে কত টাকা দাম হবে এটা নিতে হবে।
জি
তো দাম কিন্তু আমারও বেশি হবে না ভাই, কিন্তু পাইকারি বিক্রি করে, পাইকারি রেটে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
না না না, আহামরে পাইকারি রেটে রাখবো।
এগুলো কিন্তু ভাই এখনো সেল করতেছে, এগুলো পেয়ে যাবেন গ্যাস বেলুন। তার পাশাপাশি এটা এই বেলুনের নাম কি ভাই?
হ্যাঁ এটা তো ভবো বেলুন।
বোমো বেলুন, এগুলো পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বেলুন পেয়ে যাবেন। ভাই একটু আইডিয়া শেয়ার করুন, রেট কি আগের মতো আছে না?
হ্যাঁ
অনেকে জানতে চায় যে যেমন এই বেলুনগুলো ভাই আগে কত টাকা?
রেটটা যেরকম আগে ভাই এই রেট, এই যে কিছুদিন আরো মাস তিনেক আগে এটা 18.5 টাকা বিক্রি করছে, বিক্রি করছি।
18.5 টাকা পিস। আচ্ছা
এখন আবার যেরকম মনে করতেছেন যারা ইউজ বেশি নেয় কোয়ান্টিটি তাদের জন্য 21 টাকা রাখে, ভিডিও কলও নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, যারা ব্যবসা করতে আগ্রহী ভাইকে যোগাযোগ করবেন। লাইটিং বেলুনগুলো ভাই এগুলো কিন্তু এখনো কোয়ান্টিটি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা এখনো আমরা এটা সবসময় বিক্রি করি আমরা।
আচ্ছা, এগুলোর দাম তো কম আছে না?
হ্যাঁ, এগুলোর দাম কম, এগুলো 14 টাকা
এটা কত টাকা? 14। এগুলো কিন্তু 50 টাকা সেল হয়, 14 টাকা দিয়ে ক্রয় করে 50 টাকা সেল হয়। এগুলো এক পিস এক পিস সেল হয় না?
এক পিস, এক পিস। এগুলো বিগ সাইজ,
এক পিস এক পিস। আচ্ছা, বিগ সাইজ। আর এটা কি বেলুন বলা হয়?
এটা সাপ বেলুন বলা হয়।
রকেট বেলুন না? আচ্ছা, এগুলো পেয়ে যাবেন। এগুলো কি বেলুন বলা হয়?
ইমোজি হলুদ,
ইমোজি হলুদ হবে। এগুলো সবই তো হোলসেল দামে পেয়ে যাবে না?
সব হোলসেল।
আচ্ছা, এগুলো কিন্তু 10 টাকা 20 টাকা সেল হয়।
10 টাকা 20 টাকা অনায়াসে সেল করতে হবে, 6 টাকা কিনা।
আর কিনা পরে কত? 6 টাকা কিনা 20 টাকা সেল করতে। আজকে পুরো ভিডিওতে কথা বলবে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ভালো রেখেছেন। সোহেল ভাই, আমার যারা Dhaka xyz ফ্যামিলির পরিবার শুরু থেকে শেষ পর্যন্ত এই LED light balloon, gas balloon বলেন বা খেলনা আইটেম নিয়ে ব্যবসা যারা করে, তারা আপনাকে বাংলাদেশে মনে হয় যদি এক লাখ হকার থাকে, আপনাকে সবাই কিন্তু চিনে, অনেকে চিনে।
অনেকে চিনে। জি
এখন ভিডিও অনেকদিন আসা হয় না, কারণ ভাই আসলে ব্যস্ত থাকে বিভিন্ন জায়গায়।
জি
আর আগেকার যারা চেনে তারা অলরেডি মালামাল নিচ্ছে।
হ্যাঁ তারা নিতেছে এখন।
কিন্তু অনেকে রিকোয়েস্ট করছে, রবিউল ভাই বর্তমানে ওনার দোকান, সোহেল ভাইয়ের দোকান যে স্থানে ছিল সেই স্থানে আছে কিনা, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আছে। এখন ফোনে অনেকে তো মাল নিচ্ছে, কিন্তু আমাকে যেটা ডাকলেন যে বর্তমানে নির্বাচন উপলক্ষে আপনার কাছ থেকে হাজার হাজার পার্টি, মানে বিভিন্ন দল, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন বা চরমোনাই বলেন, এগুলো দলগুলো আপনার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে।
জি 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 জি
কেমন প্রোডাক্ট নিচ্ছে বলেন তো ভাই?
জি জি এই যে এখন মনে করেন আমাদের এই যে ধানের শীষ মার্কা প্রচার, জি প্রচারের জন্য।
মানে প্রচার করার জন্য অনেকে নিচ্ছে না ভাই?
তারপর আপনার আছে হলো যে দাঁড়িপাল্লা মার্কা, জি হ্যাঁ জামাত ইসলাম, তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ, জি এটা হলো হাতি, আপনার হলো ওই হাত পাখা।
আচ্ছা, দাঁড়িপাল্লা মানে বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারপরে বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা, হাত পাখা, দাঁড়িপাল্লা, ধানের শীষ,
জি জি। তারপর আপনার ছাত্রদের এই যে শাপলা, জি শাপলাও, এনসিপির শাপলাও আছে।
শাপলাও আছে, এনসিপি শাপলা রয়েছে। মানে এগুলো কি করতেছেন, এগুলো অর্ডার নিচ্ছেন কি?
এখন আমি বলি এগুলো হচ্ছে আপনার কেউ যদি প্রার্থীর নাম দিয়া মার্কা সহকারে নিতে চায়, অর্ডার দিলে অবশ্যই করে দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা, মানে ভাই এখানে আপনি লেখা আছে যে বাংলাদেশ ধানের শীষ, মানে এটা যদি আমি ধরেন এখানে ধরেন নাম হলো তারেক, তারেক রহমান, তারেক ভাইকে ভোট দিন, এরকম যদি লেখা চায়, কি বলেন ভাই?
জি জি, ধানের শীষে ভোট দিন। জি জি, হ্যাঁ হ্যাঁ, এরকম নাম হবে। জি জি, যদি আপনি চান তাহলে দেখা গেছে আপনার কোয়ান্টিটি বেশি নেবেন, তো আমরা এটা প্রস্তুত করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার নিজেরাই তৈরি করে পাঠিয়ে দিবেন।
জি জি জি, হ্যাঁ, যা নেয় একটু সময় দিবেন অবশ্যই, তো 2-4 দিন তো সময় দিতেই হবে।
1000 পিস, 2000 পিস, 10,000 পিস যদি দেন, তার সময় দিতে হবে আপনাকে। হ্যাঁ হ্যাঁ, সময় দিবেন ভাই, কিন্তু আপনাকে এগুলো তৈরি করে দিবে।
দেখা গেছে আপনার নাম দিয়া যদি দেখা গেছে একটা প্রার্থীর নাম দিল যে অমুক ভাইকে ধানের শীষে ভোট দিন, তারপরে দেখা গেছে জামাতেরটা যে অমুক ভাইকে দাঁড়িয়ে পাল্লায় ভোট দিন, তো ওটা সুন্দর করে স্পষ্টভাবে লেখা থাকবো এবং নাম সহ সুন্দর করে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এই দেখেন এখানে কিন্তু এরকম লেখা রয়েছে। আর যারা এগুলো নিতে চান ভাই, এগুলো কিন্তু এই ধরনের বেলুনই হবে। আর এগুলো কিন্তু ভাই ফুটবে না, কিন্তু এগুলো কিন্তু সহজে ফুটবে না, এগুলো রাবার টাইপের বেলুন।
জি না জি না, এটা সহজে ফুটবো না, এটা রাবার টাইপের বেলুন। এটা হলো যেমন জামাত ইসলাম বাংলাদেশ।
হুম হুম ভাই আমি লেখাটা কি আবার নিজের মতো করে নিতে পারবো?
হ্যাঁ, আপনার নিজের মতো করে নিতে পারবেন।
মানে এখানে যে লেখাটা আপনি দিয়েছেন, আপনি যে কালার আপনার চয়েস করা থাকে, আপনি কালার কিন্তু সেভাবে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ, জি জি
এখানে দেখেন ধানের শীষ যেভাবে কালার আপনারা দেখতেছেন, আপনি চাইলে আপনার মতো করে ধানের শীষ কালার নিতে পারবেন।
জি। তারপরে যে lighting balloon.
Lighting balloon, yes, এই লাইটিং বেলুন কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
এখন বিষয়টা হচ্ছে যারা এ ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে পারে ভাই, শুধু যে দলীয় প্রার্থী নেবে তা না।
জি, হ্যাঁ, না না, ব্যবসা করতে গেলে যে এগুলো আছে না, এই যে ব্যবসা যারা ব্যবসা করে তাদের জন্য এই যে ডাবল পাট আছে, তারপরে এমনি চায়না ছাপা আছে, ঠিক আছে, এগুলো আপনার বিভিন্ন রকমের ভোবো বেলুন আছে, ছাপা মানে এটা এখন বর্তমানে যেটা চলতেছে।
হুম হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম। তবে আপনি আমার যেটাকে বললেন রবিউল ভাই, অনেকেই ধরেন যেখানে মনে করেন ধানের শীষের একটা মিটিং চলতেছে, মনে করেন বড় একটা সমাবেশ, ওখানে গিয়ে যদি কেউ 100 পিস নিয়ে গিয়ে যদি থাকে, ওনার কাছ থেকে তো এগুলো কিনতেছে।
জি জি, হ্যাঁ, জি জি জি, অবশ্যই কিনতেছে। হ্যাঁ
সুতরাং ব্যবসার একটা আইডিয়া, 3 মাসের ব্যবসার আইডিয়া।
হ্যাঁ,
এখন আপনারা যদি চান যে ভাই বাংলাদেশে প্রতিনিয়ত বিভিন্ন স্থানে সম্মেলন হচ্ছে, সুতরাং ওখানে নিয়ে গিয়ে আপনারা এগুলো সেলও করতে পারবেন, মানে আপনারা রেডিমেড নিতে পারবে কিনা?
সভা সমাবেশ চলতেছে। জি জি, হ্যাঁ, রেডিমেড নিতে পারবে। আর আরেকটা হলো আপনার সবচেয়ে বড় ব্যাপার হলো, দেখা গেছে একটা মিছিল হলো, মিছিলে সবার হাতে যদি ওই ফেস্টন করে না, ফেস্টনটা যদি দেখা গেছে হাতে না নিয়ে একটা বেলুন হাতে নিল, বাসা যায় আবার বাচ্চারাও দিয়া দিল, তো ধানের শীষ অমুক বাইরে ভোট দিন, মানে যে কোনো একটা নাম দিয়া, ওই দাঁড়িপাল্লা আছে, এনসিপির শাপলা আছে, হাত পাখা আছে, ঠিক আছে, যদি এগুলা তোর যদি নিজের নাম দিয়ে, ব্যক্তির নাম দিয়ে, কোনো প্রার্থীর নাম দিয়ে নিতে চায়, তো আমার থেকে নিতে পারবো, সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবো যে কোনো অর্ডারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে রাখেন, শেয়ার করে এসে ভাইয়ের প্রতিষ্ঠানে আসেন।
জি
যেহেতু আপনি 1000 পিস 10,000 পিস নেবেন, আলোচনা সাপেক্ষে বসে কত টাকা দাম হবে এটা নিতে হবে।
জি,
তো দাম কিন্তু আমারও বেশি হয় না ভাই, কিন্তু পাইকারি বিক্রি করে, পাইকারি রেটে পাওয়া যাবে ইনশাল্লাহ।
না না না, আমার পাইকারি রেটে রাখবো।
আপনি যেটা নিতে পারেন, ধানের শীষ, হাত পাখা, দাড়িপাল্লা এবং শাপলা কলি, যারা নিতে চান যোগাযোগ করবেন।
এনসিপি, জি, হ্যাঁ,
এখন আবার যারা হকার ভাড়া রয়েছেন আপনারা 100 পিস নিয়ে টেস্ট করে দেখেন, এগুলো কিন্তু আপনারা 100 টাকা করে সেল করা যাবে।
তারাও নিতে পারবে আমাদের থেকে। হ্যাঁ, অনেকে নিচ্ছে তো, এখন অনেকে নিচ্ছে এই যে ধানের শীষ। হ্যাঁ, অলরেডি অনেকে ধানের শীষ, হাত পাখা, এই দাড়ি পাল্লা অনেকেই নিয়ে আমাদের থেকে নিতেছে।
নিতেছে, সুতরাং 64 জেলা থেকে নিতেও পারবেন।
জি হ্যাঁ, 64 জেলা থেকে চাইলে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
যেখানে সবে সবে সেখানে আপনি যাবেন, গিয়ে আপনি এগুলো ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, সেখানেই যাবে। জি
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান যোগাযোগ করেন। বা এগুলো তো নতুন, কিন্তু আপনার তো সারা বছর যে ব্যবসা, যেমন এই যে গ্যাস বেলুন গুলো দেখেন, এই বেলুন গুলো কিন্তু ভাই এখনো সেল করতেছে, এগুলো পেয়ে যাবেন গ্যাস বেলুন।
জি হ্যাঁ, সাবেকগুলা যেগুলো আছে এগুলো এখনো আছে, যেরকম ওই গ্যাস বেলুন গুলো এখনো আছে।
তার পাশাপাশি এটা এই বেলুনের নাম কি ভাই?
হ্যাঁ, এটা তো ভোবো বেলুন।
বোমো বেলুন, এগুলো পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বেলুন পেয়ে যাবেন। ভাই একটু আইডিয়া শেয়ার করুন, রেট কি আগের মতো আছে না?
হ্যাঁ,
অনেকে জানতে চায় যে যেমন এই বেলুন গুলো ভাই আগে কত টাকা দিচ্ছে?
রেটটা যেরকম আগে ভাই, এই রেট এই যে কিছুদিন আরো মাস তিনেক আগে এটা 18.5 টাকা বিক্রি করছি, বিক্রি করছি।
18.5 টাকা পিস। আচ্ছা,
এখন আবার যেরকম মনে করতেছেন যারা ইউজ বেশি নেয় কোয়ান্টিটি তাদের জন্য 21 টাকা রাখি, আর যারা দেখা গেছে 100 পিস নেয় তাদের জন্য 21 টাকা আটানা রাখি, বাস এই পর্যন্ত।
আপনারা আলোচনা সাপেক্ষে নেবেন, বেশি নিলে পরে কম রাখবে ভাই।
আর আলোচনা সাপেক্ষে। জি
মানে ভাইয়ের কাছে এই ধরনের বেলুনগুলো আপনারা পেয়ে ব্যবসা করার সুযোগ আছে।
জি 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 আরো আইটেম তো অনেক আছে, পিভিসি আপনি আইটেম আছে, আপনি খেলনা লাইটিং খাঁচা আছে, লাইটিং বেলুন আছে, লাইটিং হারিকেন আছে, সব অনেক ডিজাইনই আছে।
আর কি কি আইটেম আছে ভাই উপরে? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
মানে আপনারা ভিডিও কলও নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, যারা ব্যবসা করতে আগ্রহী ভাইকে যোগাযোগ করবেন। লাইটিং বেলুন গুলো ভাই, এগুলো কিন্তু এখনো কোয়ান্টিটি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো আমরা সবসময় বিক্রি করি আমরা।
আচ্ছা, যেমন এগুলো ভাই যেগুলো বলছিলেন, এগুলো ব্যবসা হয় হচ্ছে 100 টাকা করে ইজিলি সেল, 120।
জি, আর যদি আপনাদের এক পিস মাল ও লাইটিং মাল নষ্ট হয় আমাদের কাছ থেকে নিয়ে এক পিস মালও চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে ভাই, যেহেতু এগুলো যারা হকার ভাইরা আছে তারা ব্যবসা করবে, অনেকে নিষেধ করে ভাই আপনারা যদি রেট বলে দেন, ওই যারা কিনতে আসে তাদের কাছে বিক্রি করতে একটু কষ্ট হয়ে যায়, কয় ভাই আপনি কিনছেন 50 টাকা, 150 টাকা কেন চান?
হ্যাঁ অবশ্যই। না না, একটা সমস্যাই হবে, কষ্ট হবে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য ভাইয়ের কাছে রেট বলা হলো না, ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি।
অন্য অন্য খেলনাগুলো আছে, এগুলো আমরা সোহেল ভাইকে, সোহেল ভাইয়ের তোমার নাম কি?
এটা
আব্বাস ভাই, আফসার ভাইকে সাথে নিয়ে আরো অন্য অন্য খেলনাগুলো দেখাবো ইনশাল্লাহ। সবাই সোহেল ভাইয়ের প্রতিষ্ঠানে চলে আসবেন। ভাই ঠিকানা বলে দেন আবার ভাই।
এটা হলো আপনার চকবাজার সোয়ারিঘাট রোড, পারজোয়ার ভবন।
হুম হুম, পারজোয়ার ভবন, এটা সবাই চেনেন, ঢাকা চকবাজার সোলাবাজার বরাবর রোড।
জি জি জি, সলেমান টাওয়ারের বরাবর রোডটা সোয়ারিঘাট দক্ষিণে।
ভাইয়ের দোকানটা এখানে আছে, আপনি এখানে বসে আলোচনা সাপেক্ষে অর্ডার করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর ভাই যারা আসতে পারবে না, কুরিয়ারে কি, কুরিয়ারে কন্ডিশনে কি দেওয়ার ব্যবস্থা আছে?
তাদের কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ, কন্ডিশনে তো দিতেছে, এই যে আগে ভিডিওতে যেভাবে বলছি ঠিক সেভাবে দিছি, এখনো দিতেছি ওইভাবে।
আচ্ছা, যারা ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
64 জেলার যেখান থেকে আসুক।
ধন্যবাদ ভাই। ওকে, সো বন্ধুরা আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানে এই ধরনের গ্যাস বেলুন, লাইটিং বেলুন ছাড়াও অন্য অন্য কিন্তু অনেক খেলনা আইটেম পাবেন। যে খেলনাগুলো বেশিরভাগ হকারি আইটেমগুলো বেশি সেল হয় ভাই, কিন্তু ওগুলো বেশি রাখে। যেমন দেখেন এই আইটেমগুলো আফসার ভাই, এগুলো তো মানে সেল হয়, এগুলো সেল হয় না।
হুম, পাখি বাসি এগুলো অনেক অনেক সেল হয় অনেক।
এগুলো কি বাঁশি বাজে নাকি?
না না, এটা হলো পাখি বাসি, এগুলো বাসি বাজে।
পাখির বাঁশি। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর হুম হুম হুম, এই খাঁচা লাইটিং হয় না, সন্ধ্যাবেলার ব্যবসা করা যাবে।
তারপরে এই যে খাঁচা আছে, লাইটিং খাঁচা, লাইট ছাড়াও আছে।
এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন, সবকিছু কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন, ঠিক আছে? যেহেতু হকারি ভাইরা ব্যবসা করে, রেট আসলে জানতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপে ফোন দিতে হবে অথবা ভিডিও কল দিতে হবে। এটা কি আইটেম ভাই?
এটা হলো বানর ভাই, বানর।
ও আচ্ছা আচ্ছা, বানর না ভাই, এভাবে খেলাধুলা করবে আর কি। আচ্ছা, এগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে, যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার, ঠিক আছে? ওকে, তারপরে দেখি আর কি আছে। আচ্ছা শোনো, ছোট আফসার ভাই, আমাকে একটু ব্যালুন দেখা হয়।
ওই যে বেলুন আছে দেখেন,
এই যে ব্যালুন দেখো, এগুলো কিন্তু, এই ব্যালুনগুলো কিন্তু নিতে পারবেন। এগুলোর দাম তো কম আছে না? এটা কত টাকা?
এগুলোর দাম কম, এগুলো 14 টাকা,
14। এগুলো কিন্তু 50 টাকা সেল হয়, 14 টাকা দিয়ে ক্রয় করে 50 টাকা সেল হয়। মানে মোটামুটি 5-10 হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনারা এই ধরনের একটি ব্যবসা করতে পারবেন। এটা কত টাকা আফসার ভাই? এগুলো কি 70?
17 টাকা। লাইটিং তারা, লাইট জ্বলবে, আবার জোনাও আছে।
এটা মানে মাথা পর নেয় নাকি? ঝোলাও আছে। এগুলো কিন্তু আপনার 40-50 টাকা সেল হয়ে থাকে। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। আচ্ছা, ব্যালন তোমার কাছে অনেক আছে না ভাই?
হ্যাঁ,
অনেক ধরনের ব্যালন কিন্তু পেয়ে যাবেন।
ওই যে বেলুনগুলো দেখাল,
আচ্ছা, এই ব্যালনগুলো দেখিয়ে দেখুন। এই যে বড় ব্যালন, এগুলো এক পিস এক পিস সেল হয় না?
এক পিস এক পিস, এগুলো বিগ সাইজ,
এক পিস এক পিস। আচ্ছা, বিগ সাইজ। আর এটা কি ব্যালন বলা হয়?
এটা সাপ বেলুন বলা হয়।
রকেট ব্যালন না? আচ্ছা, এগুলো পেয়ে যাবেন। এগুলো কি ব্যালন বলা হয়?
ইমোজি হলুদ,
ইমোজি হলুদ হবে। এগুলো সবই তো হোলসেল দামে পেয়ে যাবে না?
সব হোলসেল।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, আসলে আমি ভিডিওতে আবার বলছি, যারা হকার ভাই আছে তারাই নিষেধ করছে রেটটা না বলতে, যার কারণে রেটটা বলা হচ্ছে না। তবে আপনারা তার স্ক্রিনশট দেন যে ভাই আমার এটা লাগবে, হোয়াটসঅ্যাপে নক দিলে ভাই কিন্তু পাঠিয়ে দিবে।
দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিলে সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে।
এটা কি আইটেম ভাই?
এগুলো ভাই চরকি, চরকি
চরকি। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 10 টাকা 20 টাকা সেল হয়।
10 টাকা 20 টাকা অনায়াসে সেল করতে হবে, 6 টাকা কিনা।
আর কিনা পরে কত? 6 টাকা কিনা 20 টাকা সেল করতে পারবে। এরকম অনেকগুলো খেলনা রয়েছে, বিশেষ করে যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এখানে সোহেল ভাইয়ের পাশাপাশি কিন্তু আফসার ভাই সবসময় থাকবে, কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারেন 64 জেলা শহর থেকে। ধন্যবাদ আফসার ভাই। সত্যি কথা বলতে যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই ব্যবসায়ী অথবা ব্যবসায়ী মানে আইডিয়া পাওয়ার জন্য ভিডিওটা দেখেছেন। সত্যি কথা আমার একটা মন খারাপের কথা বলি, এই দোকানের ভিডিও অনেক আগে থেকে করি, আপনারা অনেকে পছন্দ করেন, আইডিয়া পান, অনেকে ব্যবসা করে। ভিডিওটা অনেকদিন পর আমাকে উনি ডেকেছে, আসলে অনেকবার চেষ্টা করেছে উনি ভিডিও করবে না, থাকে না, কিন্তু মনের মতন ভিডিও আমি নিজেও করতে পারি নাই। আসলে ভিডিও করার সময় আমি যে একটা স্পষ্ট একটা কন্টেন্ট তৈরি করেছিলাম যে এভাবে ভিডিও করব, এটা কিছুটা আইডিয়া শেয়ার করবে, আইডিয়া না থাকলে তো মানুষ অন্য স্থান থেকে দাম বেশি দিয়ে কিনে। যেমন আমার এক হকার ভাই যদি জানে যে বর্তমান বেলুনের দাম 12 টাকা বা 20 টাকা, অন্য স্থানে যখন 22 টাকা বলে তখন উনি কিছুটা হলেও লাভবান হয় না, 20 টাকা বর্তমান রেট, আর তো দাম কমায় রাখবে। এর জন্য আসলে ভিডিও মনে করেন কিছুটা আইডিয়া শেয়ার করা উচিত। আর আমাদের ভিডিওগুলো ব্যবসায়ী ভাইরাই দেখে ভাই। আবার ওই সকল ব্যবসায়ী ভাইদেরকে বলে যারা ব্যবসা করেন তারা আবার দোকানদারকে কেন বলেন যে ভাই রেট বলবেন না, এখন আপনাদেরও দোষ আছে ভাই। তারপরে যারা ব্যবসা করতে আগ্রহী আমাকে বলেন ভাই গ্যাস বেলুন, লাইটিং বেলুন কোথায় পাওয়া যায়, আপনারা এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ কম দামে পেয়ে যাবেন। আর ইনশাল্লাহ সামনে মাসে জানুয়ারি মাসে ইনশাল্লাহ ভালো একটা ভিডিও করবো এবং স্পেশাল একটা ভিডিও করবো, যেখানে আপনারা অনেকগুলো কালেকশন দেখতে পারবেন, তার পাশাপাশি প্রত্যেকটা আইডিয়া পেয়ে যাবেন যে কত টাকা পুঁজি হলে ব্যবসাটা করা যায়, কত কীভাবে ব্যবসা করা যায়, এরকম প্র্যাকটিক্যাল আইডিয়া শেয়ার করব। আমাদের Dhaka xyz চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাল্লাহ।
আর ঠিকানা বলতে যারা নতুন ব্যবসায়ী তারা তো জানেন ঠিকানা কোথায়। ঠিকানা ঢাকা চকবাজার ভাই, সোয়ারিঘাট রোড। আপনি ঢাকা চকবাজার আসবেন, সোলেমান টাওয়ার থেকে সোজা যাবেন, সোলেমান টাওয়ার থেকে সোয়ারিঘাট রোড সোজা যাবেন। মানে এনার দোকান আগে নাম ছিল ভাই ভাই স্টোর, এখন সাইদ স্টোর। আপনি এই গলির ভিতরে অনেক দোকান পেয়ে যাবেন, আপনারা যাচাই বাছাই করে কেনাকাটা করবেন ইনশাল্লাহ।